মাহফিলে বিএনপি নেতাদের বাধা। সম্মানিত ভাইরা, দেশের বিভিন্ন ওয়াজ মাহফিলে একটি নির্দিষ্ট দলের ওপর আওয়ামী প্রেতাত্মা যারা বিগত দিনে আলেমদের হক কথা তারা শুনতে পেত না, তাদের গায়ে জ্বলনি, চুলকানি, অ্যালার্জির সৃষ্টি হতো। আজকে তারা সেই প্রেতাত্মাগুলির প্রেতাত্মারা অনুসারীরা আলেম ওলামাদের গায়ে হামলা শুরু করেছে। আসুন আমরা কয়েকটি ভিডিও দেখি, তার বাস্তব প্রমাণ পেয়ে যায়।
না, মেকআপ করিনি আমি বল মেকআপ না, উনি না মেকআপ খালেদা তো ওটা বলিনি না, আমি সবার কথা বলছি, উনি আমি তো অনেকের অনেকের কথা বলছি।
হুজুর ওয়াজ শুরু করেন।
তা পরিস্থিতি সামাল, হ্যাঁ ভাই আপনারা বসেন।
সম্মানিত ভাই বোনেরা, আরেকটি ভিডিও দেখুন, বাস্তব প্রমাণ দেখুন, আপনারা বিবেচনা করুন আগামী দিনে কোরআনের পক্ষে থাকবেন না কোরআনের বিপক্ষে শক্তিদের সঙ্গে থাকবেন।
লোকগুলো বাসায় দেন আমাকে। অবশ্যই লোকগুলো বাসায় দেন। কিন্তু উনি আমাকে আঘাত করার কথা বলেছেন, উনি আমাকে মারার কথা বলেছেন স্টেজের ভিতরে। এটা কোনো মানবতা হতে পারে না, কিছুতেই হতে পারে না। আমি কথা বলতাম না, না আমি লোকগুলো বাসায় দেন, লোকগুলো বাসায় দেন আমাকে। অবশ্যই লোকগুলো বাসায় দেন। রাষ্ট্রের ভিতরে এমন নেতা আছে না নাই, এমন লিডার আছে না নাই? এই লিডাররা জানে, এই লিডাররা জানে, এই নেতারা জানে আদম থেকে মানুষের জন্ম, মানুষ কখনো পাথরের থেকে জন্ম হয় নাই। আর বাংলার জমিনের ভিতরে কিছু কুলাঙ্কার, কিছু বিশ্বাসঘাতক বেঈমান, কিছু নাস্তিক বলে আদ বানরের সঙ্গ কথা কন না কেন? আমি তো আড়ি কোনো ওয়াজ করি নাই।
মির্জা ফখরুল আলেম ওলামাদেরকে এবং ইসলামী দলদেরকে জঙ্গি বলতেছে, মৌলবাদ বলতেছে। এটা কি ভারতীয় সুরে কথা? সম্মানিত ভাইরা, আমরা এই ভিডিওগুলি দেখে দেশের সাধারণ জনগণকে
একটা সুস্থ, একটা উদারপন্থী গণতান্ত্রিক ব্যবস্থা দেখতে চাই।
ইসলামের শাসন যারা চায় না, কোরআনের যারা বিধিবিধান চায় না, আমরা তাদেরকে বয়কট করি।
বাংলাদেশে মৌলবাদের উত্থান ইফতেখারুজ্জামান কোথার থেকে দেখলেন আবার নতুন করে? এই একই বয়ান দিয়ে বাংলাদেশে ফ্যাসিবাদ প্রতিষ্ঠা হয়েছে।
জনের সচেতনতা তৈরি করতে আমরা সত্যগুলি প্রকাশ করি।
শেখ হাসিনা ষোলো বছর ফ্যাসিস্ট শাসন চালাতে পেরেছে, এই মৌলবাদের কাজ ফেরি করে তারা চালাতে পেরেছে।
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল ক্লিক করুন, শেয়ার করুন, আপনাদের সুন্দর মতামতের জন্য
এই মৌলবাদের কাজ, এই মৌলবাদের কাজ ফেরি করে বাংলাদেশে গুম খুন হয়েছে।
কমেন্ট করুন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
এই মৌলবাদের কাজ ফেরি করে বাংলাদেশে আয়নাঘর হয়েছে।
আমরা আবার
তো হইয়েই গেল,
কার্ড ফেরি করে বাংলাদেশে বিচার বহির্ভূত হত্যা হয়েছে, হাজার হাজার মানুষকে হত্যা করা হয়েছে
মৌলবাদকে জঙ্গিবাদকে দেখে ওরা আবার দেখতে
মনে বড় জ্বালা।
মৌলবাদের কার্ড ব্যবহার করে। আপনি ইফতেখারুজ্জামান এই সরকারের আমলে আবার আপনি মৌলবাদের কার্ড ফেরি
একটা সুস্থ
পদ্মা সেতু হয়েই গেল।
করছেন, আপনার উদ্দেশ্য কি?
উদারপন্থী গণতান্ত্রিক ব্যবস্থা দেখতে চাই।
আবার নতুন করে নতুন কোন আদলে ভারতীয় সাম্রাজ্যবাদকে বাংলাদেশে প্রতিষ্ঠা করা, এটা আপনার উদ্দেশ্য।
বাংলাদেশে মৌলবাদের উত্থান ইফতেখারুজ্জামান কোথা থেকে দেখলেন আবার নতুন করে? এই একই বয়ান দিয়ে।